বাংলাদেশিরার মতন পৃথিবীর আর কোনো দেশের মানুষ 12-14 বছর, 16 বছর, 20 বছর বিদেশ করে না, একমাত্র আমরাই করি। আর কত থাকতাম রে ভাই, জীবনটা শেষ করে ফেলতেছি। 13 বছর হয়েছে বিদেশ, আর থাকতাম না আমি। আমি এখন এবারে দেশে যাবো গা। আমি চিন্তা ভাবনা করছি, টার্গেট নিছি দেশে যাবো গা, একবারে দেশে যাবো গা, দেশে গিয়ে একটা কিছু করুম এরকম চিন্তা ভাবনা করছি। এখন দেশে শরীর শক্তি আছে, এখন ইচ্ছা করলে দেশে গিয়ে একটা কিছু করতে পারবাম, কাজ কাম করতে পারবাম। আরো যদি 8-10 বছর থাকি দেশে গিয়ে আর কাম করতাম না, শরীর শক্তি থাকতো না, তখন আর কেউ ভালো হইতো না, জিফুতেও ভালো হইতো না, ফ্যামিলির মানুষও ভালো হইতো না। ভাই আমি মন মেজাজ নষ্ট হয়ে গেছে গা, চিন্তা ভাবনা করছি একবারে দেশে যাবো গা, আল্লাহ ভরসা। এক বছর দেশে গিয়া খুব পরিশ্রম করবাম, চেষ্টা করবাম দেশে গিয়া একটা কিছু করার, আল্লাহ যদি ইচ্ছাটা পূরণ করে। বর্তমানে সৌদি আরবে এমন একটা পরিস্থিতি হয়েছে, মানে যে টাকা ইনকাম করি নিজের খাওয়া খরচটা চলে, বাড়িতে পাঠানোর মতো কোনো অবস্থা নাই। এই মাসে 1150 রিয়াল বেতন পাইছি, 400 টাকা মেস খরচ গেছে, এরপরে 150 টাকা মোবাইলের এমবি গেছে, তারপরে এই যারা বিড়ি সিগারেট খায় এরা তো অবস্থা আরো বেশি খারাপ, 500 টাকার বিড়ি গেছে। আর ঠান্ডা মান্ডা খাওয়া, মাঝে মাঝে চা খাওয়া, এটা তো বাদই, আরো তো অনেক খরচপাতি আছে। এখন বর্তমানে এই বিদেশ করা যেতে না করাই ভালা। যদি কই দেশে যাইতাম গা, দেশের মানুষ রাজি হয় না, দেশে যাওয়ার লাগে কেউ মত দেয় না, ফ্যামিলির মানুষও মত দেয় না, আত্মীয় স্বজনও না, বন্ধু বান্ধবও না, কেউই কয় না যে না আয় পর, 12-13 বছর হয়েছে গেছে, যাচ্ছে এখন আয় পর, এখন দেশ হয় একটা কিছু কর, এই কথা কেউ কইতো না। আর যে টাকা ইনকাম করি এনই কায়া শেষ, তারপরে বাড়ি যাওয়ার লাগে কেউ কইতো না। বর্তমানে এমন একটা অবস্থা, মানে বলার মতো নাই। এই 10-15 হাজার টাকা বিদেশ ইনকাম করিয়া কোনো লাভ নাই। এইটা তো দেশে কেউ যা কোনোভাবে কামাই করুন যা, বর্তমানে কি এইটা দেশে কামাই করুন যেত না? কিন্তু এইগুলা দেশের মানুষ কেউই মত দেয় না, কারণ এনতে যাওয়াই ফাটাই 10-15 হাজার 20 হাজার যদি ফাটাই তারি এইটাই হেরা মনে করে অনেক কিছু। আর বিশেষ করে যারা পুরান 10 বছর 12 বছর হয়েছে, এরা এখন আছে বিপদের মধ্যে, যাইতেও পারে না, থাকতেও পারে না। নতুন সময় আইলে তারপরে তাহা যা, কারণ অনেকেই দেখা গেছে ধার দেনা করে আইয়ে এগুলা এই দিতে সময় লাগে বা এই টেনশনেও তাহুন যা। কিন্তু পুরান হয়ে গেলে গা, তখন যদি ইনকাম না থাকে তখন মন মেজাজ নষ্ট হয়ে থাকে, মাথা গরম থাকে। আর পুরান লোক বিশেষ করে এখন পুরান লোক ওই বিপদের মধ্যে আছে, পুরান লোক এই টাকা পয়সা ইনকাম করতে পারতেছে না, আর যাইতেও পারতেছে না, এমন একটা অবস্থা। আর আমরা দেশের এই নিয়ম মানে একটা কালচার হয়ে গেছে, আশপাশের মানুষ বিদেশ রয়েছে, আরো মানুষ আছে, চাচাতো ভাইঞ্চারি আছে, এলাকার মানুষ আছে, এরা কেউ যাইতো না, এরা কেউ আইতাছে না, তোরা আয় করতে গেলে মানে দেশের মানুষের এরকম একটা এই মনের কথা আর কি, এরকম একটা ভাবসাব। এখন আমরা যে কি করতাম এটা বলার মতো নাই, এমন একটা বিপদের মধ্যে আছি। আর দেশে গিয়েও যে একটা কিছু করুম এরকম পরিস্থিতি নাই, না থাকলেও এই বিদেশ যেহেতু এই আয়া কাজ কাম করে অভ্যাস হয়েছে, এন 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করি, এরকম একটা এই মন মানসিকতা তৈরি হয়েছে। দেশে গিয়েও যদি যে কোনো কাজ করি, এরকম একটা পরিশ্রম করি, তা দেশ চলার মতো ব্যাপার না, দেশ কিন্তু চলা যাইব। কিন্তু এইগুলা দেশের মানুষ এটা চা না, কায়েরা চা যে আজীবন ওই বিদেশ করি, আজীবন বিদেশ করা কি সম্ভব নাকি? যাইতে তো হইব একটা সময়, কিন্তু এটার মাঝে কেউ মত দিত না। আর 12 বছর বিদেশ করিয়া ব্যাংক ব্যালেন্সও করতাম না, ক্যাশও করতাম না, কোনো কিছুই না। তখন এই যে আশেপাশের মানুষ টাকা পয়সা কামাই করে, এগুলো দেখে তেমন লাগে, এরা দেশও জানা, তাহলে আমি দেশে গিয়ে কি করবো, এমন একটা পরিস্থিতি আর কি। আর বিদেশ তো সবাই টাকা কামাইতে পারে না, আর বিদেশ তো সবসময় এক সমান না। আর বিশেষ করে 10-12 বছর হয়ে গেলে আর মন বন জানা, মনটা কজে উড়া দেওয়া জায়গা, কিন্তু যাওয়ার মতো কোনো রাস্তাও পাই না। একবারে গেলে গা যেমন বাড়িতে জবাব দিয়ে লাগবো আর কি, জবাব দিয়ে করুন লাগবো যে কেরে আয় বছর বা কি আসে বিষয় নাই, তে এডি ভালো আছিন। হন কি একটা বিপদের মধ্যে যে আছি রে ভাই, বলার মতো নাই। তবে আমি যাই আমাকে থাকতাম না বেশি দিন, আমার চিন্তা ভাবনা আমি বদলাই ফেলছি, আমার মন মেজাজ ভালো না, মাথা উথা নষ্ট হয়ে গেছে গা। দেশ হয়ে গিয়ে একটা কিছু করুম, দেশ হয়ে আমি একটা বছর চেষ্টা করলাম, মানে এগুলো আর কেউ লোকে কইতাছি না, প্রচুর পরিশ্রম করলাম দেশকে একটা বছর, এক বছর পরিশ্রম করে দেখলাম যে দেশকে টিকে তাহন যায় কিনা। যদি গিয়ে না টিকে থাকতারি তাহলে এক বছর পরে আবার যে কোনো টাইমে আয়াম, এমন একটা চিন্তা ভাবনা লইয়া বাড়ির যামু গো একবারে, এটাই এই মানে ফাইনাল। আর যারা বলদিয়া কোম্পানির মধ্যে আছে ভাই, এরা তো মানে বলার মতো না, এরা যে কি বিপদ আছে। বলদিয়া কোম্পানির মধ্যে বর্তমানে চাকরি করার চাইতে না করাই ভালো, এমন একটা পরিস্থিতি হইতাছে দিন দিন। আর বলদিয়া কোম্পানির ডিউটি আর ডিউটি, কাজ আর কাজ, এত কাজ বলার মতো নাই। যাই হোক, মনের দুঃখ শেয়ার করলাম আপনার সাথে একটু, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়ে।